একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় বলিয়া।
চালিয়ে যাও ভাই, চালিয়ে যাও।
বাসাইয়া আমার নয়ের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে।
ইয়া।
নদীর পাড়ে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মুরে বন্ধু এই জীবন গেলে। নদীর পাড়ে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মুরে বন্ধু এই জীবন গেলে। আমি কোন কানে যাব গেলে তোমাকে পাবো, আমি কোন কানে যাব গেলে তোমাকে পাবো।
হুম। সবাই ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।